ডিয়ার ইনভেস্টর্স, কি অবস্থা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা বেশ কিছু শেয়ার নিয়ে আলোচনা করব। এই শেয়ারগুলো সিলেক্ট করা হয়েছে, আপনারাই কমেন্ট সেকশনে এই শেয়ারগুলোর নাম বলেছেন এবং আপনারাই এই শেয়ারগুলো এই কাস্টম চার্টে দেখতে চেয়েছেন যে এগুলো কোন অবস্থানটা শো করছে। আর আমরা এটাকে কাস্টম চার্ট বলছি এই কারণে, এই চার্টটা মাত্র চারটা কালারের ক্যান্ডেলস্টিক শো করে। গ্রিন ক্যান্ডেল মিনস হলো বাই করা, ইয়েলো ক্যান্ডেল মিনস হলো যে গ্রিন ক্যান্ডেলগুলোতে আমরা বাই করেছি ওগুলো আমরা যদি প্রফিটে থাকি তাহলে ইয়েলো ক্যান্ডেল এসে আমরা Partial Profit টেক করব। রেড ক্যান্ডেলটার মানে হলো আমরা প্রফিটে থাকা শেয়ারগুলো ক্লোজ করে দিব। আর গ্রে ক্যান্ডেল মানে হলো আমরা ওয়েট করব, মার্কেটে দেখব, কোনো অ্যাকশনে যাব না, বাই Sell বা Partial Profit কোনোটাতেই যাব না। তাহলে আসুন আমরা তাহলে শুরু করি। আমাদের চার্টে দেখি এক এক করে প্রত্যেকটা শেয়ারই কি অবস্থা, আর কিছু শেয়ার অবশ্যই আমরা ব্যাক টেস্ট করব। চলুন তাহলে শুরু করি। ডিয়ার ইনভেস্টর্স, প্রথমে BATBC, এটা দুশো সত্তর টাকা চল্লিশ পয়সাতে আছে। এটা গ্রে ক্যান্ডেল শো করেছে। আমরা জানি গ্রে ক্যান্ডেল মানে হলো নো অ্যাকশন। বাট কিছু শেয়ার আছে যেমন BATBC, স্কোয়ার, তারপরে ম্যারিকো, বার্জার পিবিএল, এইসব শেয়ার খুব বেশি আপনাকে সিগন্যাল দিবে না। তো আমি রিকোয়েস্ট করবো যে এই কয়টা শেয়ারের ক্ষেত্রে আপনি আপনার বেস্ট জাজমেন্টটা ইউজ করেন, সিগন্যালের জন্য ওয়েট করেন না, ভালো একটা প্রাইস রেঞ্জে পেলে অবশ্যই বাই করেন। আমি ব্যক্তিগতভাবে নিজেও এইসব শেয়ারে সিগন্যালের চেয়ে সিগন্যালের জন্য ওয়েট না করে আসলে আমি এগুলো যখনই দেখি যে একটু ভালো প্রাইসে পাওয়া যাচ্ছে, আমি এগুলো অল্প অল্প করে আমার পোর্টফোলিওতে অ্যাড করে থাকি। তো আমি শেয়ারগুলোর নাম বলেছি, এর মধ্যে BATBC ও পড়ে। তো সেই হিসাবে বললাম যে এটা গ্রে ক্যান্ডেল মানে হলো নো অ্যাকশন, বাট এই চার পাঁচটা শেয়ারের ক্ষেত্রে আপনি একটু মাথায় রাখবেন যে এগুলো আপনি সিগন্যালের জন্য ওয়েট করবেন না, এগুলো আপনি একটা ভালো একটা প্রাইস রেঞ্জে পেলে অবশ্যই বাই করবেন। আমি অবশ্যই বলতেছি আসলে এটা একটা বলাটা ঠিক হচ্ছে না, কারণ শেয়ার মার্কেট ঝুঁকিপূর্ণ, কারো কথায় বা পরামর্শে শেয়ার মার্কেটে কোনো ইনভেস্ট করবেন না বা বাই Sell কোনোটাই করবেন না, এবং কি আমার কথাতেও না, আমি ব্যক্তিগতভাবে যা করতাম সেটাই আমি বলছি আসলে আপনাকে। আসুন পরেরটা দেখি, BPML, এটা গ্রে ক্যান্ডেল শো করেছে, গ্রে ক্যান্ডেল মানে হলো নো অ্যাকশন। BSC, এটা গ্রে ক্যান্ডেল শো করেছে, অষ্টআশি টাকা পঞ্চাশ পয়সাতে আছে। এটা এর আগে Buy Signal দিয়েছিল একাত্তর টাকা, ষাট টাকা, পঞ্চান্ন টাকা এবং আশি টাকা। এটা Partial Profit নেওয়া গেছে একশো এক টাকা, অর্থাৎ পঞ্চান্ন টাকা, ষাট টাকা, সত্তর টাকা বাই করে একশো এক টাকায় Partial Profit, not bad. আচ্ছা, এটা আর একটু ব্যাকটেস্ট করে দেখি এটা প্রিভিয়াসলি আরো কিভাবে প্রফিট জেনারেট করে দিয়েছে। হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি যে এখানে পঁয়ত্রিশ টাকায় কিনিয়ে Partial Profit নেওয়া গেছে ছাপ্পান্ন টাকা, ক্লোজ হলো আটান্ন টাকা, পঁয়ত্রিশ টাকা থেকে আটান্ন টাকা, নেওয়ার বোধ হয় এইট্টি পার্সেন্ট প্লাস প্রফিট করা গেছে। ছত্রিশ টাকায় কিনে আটান্ন সাতান্ন টাকা, সরি আটান্ন টাকা, not bad, ছত্রিশ টাকা আটান্ন টাকা, আপনি মার্জিনটা দেখেন প্রায় সেভেন্টি এইট্টি পার্সেন্ট তো হবেই। একচল্লিশ টাকায় কিনে আটান্ন টাকা, not bad. অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি এখানে যে তিনটা ট্রেড ওপেন করে ভালো একটা প্রফিট মার্জিনে সেল করা গেছে। তো আশা করতে পারি যে এই গ্রিন ক্যান্ডেলগুলো ইয়েলো ক্যান্ডেলও দিবে আরও, আবার রেড ক্যান্ডেলও দিবে, তখন একটা ভালো রিটার্ন আপনি জেনারেট করতে পারবেন যদি আপনি এখানে বাই করে থাকেন। আরও যদি নিচে গ্রিন ক্যান্ডেল পান, আমরা একটু দেখিয়ে দিলাম যে গ্রিন ক্যান্ডেল দিলে এটা প্রিভিয়াসলি কিভাবে রিয়াকশন দিচ্ছে।
তো ইন ফিউচার আরও গ্রিন ক্যান্ডেল পেলে আপনি বাই করলে আপনি ডেফিনেটলি এটার এক্সিট করার, প্রফিটের সাথে এক্সিট করার সুযোগটা পাবেন। CITYBANK, এটা আমি ফলো করে থাকি, এটা আমার এনলিস্টেড শেয়ার, উনিশ টাকাতে আছে। এটা আমি সত্যি কথা কি গ্রিন ক্যান্ডেলের জন্য ওয়েট করছি। এটা যদি গ্রিন ক্যান্ডেল না দিয়ে উপরে চলে যায় আমি সত্যিই কষ্ট পাবো, কারণ এটা আমাকে এর আগে ভালো প্রফিট দিয়েছে। আমি এই প্রত্যেকটা গ্রিন ক্যান্ডেল অর্থাৎ সতেরো টাকা, আঠারো টাকা, এইখানে আমি উনিশ টাকা, এই সব কটাতে আমি বাই করে সতেরো টাকা থেকে আঠারো টাকা উনিশ টাকা বাই করে পঁচিশ টাকায় Partial Profit নিয়ে তেইশ টাকাতে ক্লোজ করে দিয়েছে। এখানে আমি উনিশ টাকাতে বাই করে Partial Profit পঁচিশ টাকা তেইশ টাকাতে ক্লোজ করেছি। এখানে আমি বিশ টাকাতে এবং একুশ টাকাতে বাই করে পঁচিশ টাকাতে Partial Profit তেইশ টাকা নব্বই পয়সাতে ক্লোজ করে দিয়েছে। এখনো আমি চাই এটা আমাকে যাতে গ্রিন ক্যান্ডেল দেয়, না দিয়ে যদি এটা উপরে চলে যায় আসলে একটু কষ্ট পাবো, তাহলে তো আমি এটা আর অ্যাড করার সুযোগ পাবো না, তাই না? তো আমি এটা গ্রিন ক্যান্ডেলের জন্য ওয়েট করছি। EBL একই কাহিনী, আমি এখানে দুইটা ট্রেড ওপেন করেছি, আরও ট্রেড ওপেন করার জন্য ওয়েট করতেছি, এই জন্য আমাকে আরো বেশি বেশি গ্রিন ক্যান্ডেল দেয়। এই মুহূর্তে বাইশ টাকা চল্লিশ পয়সাতে আছে। এইখানে চারটা ট্রেড আমি ওপেন করেছিলাম তেইশ টাকাতে, তেইশ টাকা আশেপাশে, এবং Partial Profit আমি এই ছাব্বিশ টাকা আশি পয়সার কাছাকাছি নিয়েছি। তো আমি এখনো এটার গ্রিন ক্যান্ডেলের জন্য ওয়েট করছি, গ্রিন ক্যান্ডেল পেলে আমি নিজেও বাই করবো। FORTUNE গ্রে ক্যান্ডেল শো করেছে চোদ্দ টাকা আশি পয়সাতে আছে। হ্যাঁ, এটা আমরা দেখছি বেশ কিছু গ্রিন ক্যান্ডেল শো করেছে। দেখি তো এটা প্রিভিয়াসলি কি রকমের রিয়াকশন দিয়েছে। আমরা দেখতে পাচ্ছি এটা ছাব্বিশ টাকা সত্তর পয়সাতে গ্রিন ক্যান্ডেল দিয়ে Buy Signal দিয়ে ছেচল্লিশ টাকাতে Sell Signal দিয়েছে, not bad. তেইশ টাকাতে Buy Signal দিয়ে ছেচল্লিশ টাকাতে দিয়েছে, not bad. এখানে তিনটা ভালো প্রফিট নেয়। আর এই দুটো উনিশ টাকার কাছাকাছি দুটো Buy Signal দিয়ে ছেচল্লিশ টাকাতে প্রায় ডাবলের চেয়েও বেশি প্রফিট দিয়েছে। আর এখানে একটা গ্রিন ক্যান্ডেল দিয়ে পনেরো টাকা নব্বই পয়সাতে Buy Signal দিয়ে Sell Signal দিয়েছে, প্রায় তিন গুণ প্রফিট দিয়েছে, three hundred percent profit, not bad. আচ্ছা, এরপরে এই শেয়ারটা আরো উঠেছে, ছেচল্লিশ টাকার পর এই শেয়ারটা আরো উঠেছে। আমি যেটা বলি সেটা হলো যে কখনোই আফসোস করা যাবে না, ফার্স্ট রেডেই সাধারণত আমি ব্যক্তিগতভাবে সেল করে দিই। আর পর যদি এটা উপরে ওঠে আমি কখনো আফসোস করি না। আমি আসলে এই শেয়ারটা বের হয়ে আমি অন্য শেয়ার খুঁজতে থাকি কোনটাতে গ্রিন সিগন্যাল আসছে বাই করার জন্য, কারণ আমার তো টাকা ফ্রি হয়ে গেছে। আসুন পরেরটাতে যাই। GENEXIL, এটা একুশ টাকা তিরিশ পয়সাতে grey candle, no action. Green candle পেলে এটা যে ভাইয়াটা রিকোয়েস্ট করেছেন তিনি অ্যাড করতে পারেন। আমরা একটু দেখি তো এটার প্রিভিয়াস রিয়াকশনগুলো, এটা বেশ কিছু Buy Signal দিয়েছে। প্রিভিয়াসলি এটা কি করেছে দেখি। প্রিভিয়াসলি আমরা দেখতে পাচ্ছি এখানে পঁয়তাল্লিশ টাকায় Buy Signal দিয়ে এখানে একষট্টি টাকাতে Sell Signal দিয়েছে, এখানে ছত্রিশ টাকায় Buy Signal দিয়ে একষট্টি টাকা এবং এখানে তেতাল্লিশ টাকা Buy Signal দিয়ে একশো টাকা ভালো প্রফিট মার্জিন দিয়েছে। তো আশা করি যে এই গ্রিন ক্যান্ডেলগুলোতে যারা কিনতে পেরেছেন তারা ডেফিনেটলি ইয়েলো ক্যান্ডেল এবং রেড ক্যান্ডেল দুটোই পাবেন। আর যে ভাইয়া এটা বলেছেন আপনি যদি এটা নতুন এন্ট্রি নিতে চান তাহলে গ্রিন ক্যান্ডেলের জন্য ওয়েট করতে পারেন। GP এটা দুশো সাতাশি টাকাতে আছে। আমি এটা গ্রিন ক্যান্ডেলের জন্য ওয়েট করতেছি কারণ এটা আমার পোর্টফোলিও খালি হয়ে আছে, কারণ এটা আমি সেল করে দিয়েছি সব কয়েকটা, কারণ এটা সিগন্যাল আসছে তাই সেল করতে। আমি এইসব জায়গাতে দুশো তেতাল্লিশ টাকা থেকে শুরু করে দুশো উনত্রিশ টাকা প্রত্যেকটা মানে Buy Signal আমি ট্রেড ওপেন করেছিলাম। এখানে Partial Profit নিয়ে তিনশো পঁয়তাল্লিশ টাকা এবং এখানে তিনশো ছত্রিশ টাকা, অর্থাৎ একশো টাকার গ্যাপে আমি GP সবকটাই এখানে সেল করে দিয়েছিলাম। তো এখন আমি আর এটার গ্রিন ক্যান্ডেলের জন্য ওয়েট করছি, গ্রিন ক্যান্ডেল পেলে আমি অবশ্যই বাই করবো। ORIONPHARM এই মুহূর্তে গ্রে ক্যান্ডেল শো করেছে, নো অ্যাকশন, ছাব্বিশ টাকা পঞ্চাশ পয়সাতে আছে। একটু ব্যাক টেস্ট করে দেখি। হ্যাঁ, এখানে আমরা দেখতে পাচ্ছি ORIONPHARM last buy signal এখানে একটা দিয়েছিল, সেটা হলো উনত্রিশ টাকা বা ত্রিশ টাকা, আটত্রিশ টাকাতে Sell Signal দিয়েছে। এখানে আঠাশ টাকা আটত্রিশ টাকাতে Sell Signal, Buy Signal দিয়েছে আঠাশ টাকা আটত্রিশ টাকা Sell Signal. এখানেও একটা Buy Signal আছে ছাব্বিশ টাকা এবং আটত্রিশ টাকা Sell Signal, আঠাশ টাকা এবং আটত্রিশ টাকা। আমরা দেখছি ছাব্বিশ থেকে আঠাশ টাকার মধ্যে, ছাব্বিশ থেকে উনত্রিশ টাকার মধ্যে বেশ কিছু তিনটা দুইটা পাঁচটা Buy Signal দিয়ে আটত্রিশ টাকাতে Sell Signal, আমার আমরা ভালো একটা প্রফিট মার্জিন দিয়েছে এখানে, not bad. RENATA এই মুহূর্তে চারশো আশি টাকা বিশ পয়সাতে আছে, গ্রে ক্যান্ডেল নো অ্যাকশন। এটা গ্রিন ক্যান্ডেল পেলে আমি নিজে বাই করবো, কারণ এটা আমার এনলিস্টেড শেয়ার, আমি এটার প্রতিটা গ্রিন ক্যান্ডেলই বাই করেছি, আরো বাই করবো। UTTARABANK এটা বিশ টাকা নব্বই পয়সাতে আছে, এটা আমি গ্রিন ক্যান্ডেলের জন্য ওয়েট করছি, গ্রিন ক্যান্ডেল পেলে আমি বাই করবো। আমি এইসব গ্রিন ক্যান্ডেলে বাই করেছিলাম, অর্থাৎ আপনার বিশ টাকা দশ পয়সা, উনিশ টাকা সত্তর পয়সা, এবং এখানে Partial Profit নিয়েছে পঁচিশ টাকাতে। আবার এইগুলোতে আমি বাই করেছিলাম বাইশ টাকা এবং বাইশ টাকা বিশ পয়সা, এখানে একটা Partial Profit নিয়েছিলাম পঁচিশ টাকা দশ পয়সাতে। তো আমি স্টিল now এটার আরো গ্রিন ক্যান্ডেলের জন্য ওয়েট করছি। আমি এই মুহূর্তে এটা রেড ক্যান্ডেল অর্থাৎ সেল সিগন্যালটা আশা করছি না, কারণ আমি আরো কিছু অ্যাড করতে চাই UTTARABANK. WALTONHIL এই মুহূর্তে আছে চারশো চার টাকা চল্লিশ পয়সা, গ্রে ক্যান্ডেল আছে, নো অ্যাকশন। ভিউয়ার্স, আমি একটা রিকোয়েস্ট করবো, আপনারা আপনাদের একটা ট্রেডিং প্ল্যান ডেভেলপ করেন। হ্যাঁ, ট্রেডিং প্ল্যান ডেভেলপ করলে একটা সুবিধা কি, আপনি অনেকটা মেকানিক্যাল ওয়েতে ট্রেড করতে পারেন। এই ট্রেডিং প্ল্যানটাই হবে আপনার একটা সংবিধান বলেন বা যেটাকে আপনি ফলো করবেন একদম হান্ড্রেড পার্সেন্ট। হ্যাঁ, ওই ট্রেডিং প্ল্যানে বলা থাকবে যে আপনি কখন বাই করবেন, ওই ট্রেডিং প্ল্যানেই বলা থাকবে আপনি কখন সেল করবেন, ওই ট্রেডিং প্ল্যানেই বলা থাকবে আপনি কখন অপেক্ষা করবেন, আপনি মার্কেটে কোনো অ্যাকশনে যাবেন না। তো এটা একটা সুবিধা হবে কি, আপনি একদম রোবোটিক ওয়েতে আপনি ট্রেড করতে পারবেন বা ইনভেস্টমেন্ট করতে পারবেন। এবং আপনি এই ট্রেডিং প্ল্যানটাকে যখন ব্যাক টেস্ট করবেন, ব্যাক টেস্ট করে যদি দেখেন যে এটা ভালো রেজাল্ট দিচ্ছে, হ্যাঁ, আপনার ট্রেডিং প্ল্যানটা যদি আপনাকে সিক্সটি পার্সেন্ট বা সেভেন্টি পার্সেন্ট প্রফিট দেয়, তার মানে কি আপনি বাকি কয়টা ট্রেডে যদি আপনি ভুলও করে থাকেন, তারপরেও আপনি ভালো একটা রিটার্ন জেনারেট করতে পারবেন। আমি একটু ব্যক্তিগতভাবে বলি, আমি আমার এই প্ল্যানটা আমি ব্যাক টেস্ট করেছি, বারবার ব্যাক টেস্ট করেছি, আপনাদের সামনেও ব্যাক টেস্ট করে দেখাচ্ছি। এটা আমাকে more than ninety five percent success দিয়েছে। তো সেই হিসাবে আমার কাছে এটা আমি আমার কাছে এটা আমার সাইকোলজির সাথে যায়, আমার ট্রেডিং প্ল্যানের সাথে যায়। আমি যেভাবে টাকাটা ইনভেস্ট করি ওই প্ল্যানের সাথে এটাকে আমি পুরো একদম খাপ খাওয়িয়ে নিয়েছি, যেটাকে বলে, মানে একদম ইকোসিস্টেমের মতো কাজ করে এটা। তো আমিও আপনাকে রিকোয়েস্ট করবো, আপনি আপনার সাইকোলজির সাথে ম্যাচিং করে একটা ট্রেডিং সিস্টেম ডেভেলপ করেন, এবং শুধু ডেভেলপ করলেই হবে না, ওটাকে একটু ব্যাক টেস্ট করে দেখতে হবে। হ্যাঁ, একটা ট্রেডিং সিস্টেম হলেই হবে না, ওটা ব্যাক টেস্ট করবেন, দেখবেন যে ওটা আপনাকে কি পরিমাণে সাকসেস দেয়। যদি ওটাকে দেখেন যে হ্যাঁ আপনাকে সাকসেস দিচ্ছে, প্রফিট দিচ্ছে, আমি ডেফিনেটলি বলবো আপনি আপনার ট্রেডিং প্ল্যানে স্ট্রিক্ট থাকেন, ফলো করেন। কারণ এটা তো আপনাকে প্রিভিয়াসলি সাকসেস দিয়েছে, কেন ভবিষ্যতে দিবে না? অবশ্যই দিবে। কারণ আমরা যে এই যে যত টেকনিক্যাল অ্যানালাইসিস যাই করি না কেন, এটা তো ব্যাক ডাটার উপরেই করি, তাই না? এই ব্যাক ডাটার উপর করেই তো এটাকে ফিউচারকে আমরা প্রেডিক্ট করার চেষ্টা করি, তাই না? তা আমরা যদি দেখি যে এটা প্রিভিয়াসলি মানে রিয়াকশনটা পজিটিভ ভালো ছিল, ফিউচারেও ইনশাল্লাহ ওইটাই থাকবে। কারণ এটা তো এমন কোনো আজগুবি ডাটা নিয়ে তো আর আপনার ই হয় না, মানে কি বলবো যে সিগন্যাল তৈরি হয় না, এটা তো আপনার রিয়েল ডাটাটাই, রিয়েল ডাটাগুলো নিয়েই তো এটা সিগন্যালগুলো জেনারেট করে, তাই না? তো আমি আপনাকে রিকোয়েস্ট করবো যে আপনি প্রিভিয়াস ডাটা দিয়ে আপনি একটু টেস্ট করে দেখেন যে ওটা আপনাকে কিরকমের সাকসেস দিচ্ছে। আর একটা ডিসক্লেমার দিয়ে রাখি, শেয়ার মার্কেট ঝুঁকিপূর্ণ, কারো কথায় কোনো শেয়ার বাই বা সেল করবেন না, এমনকি আমার কথাতেও না। আমি কিন্তু কোনো শেয়ার আপনাকে বাই করতেও বলছি না, সেল করতেও বলছি না। আমি শুধু আপনাকে দেখাচ্ছি যে একটা শেয়ারের অবস্থানটা এই কাস্টম চার্টে কোন জায়গা শো করছে, এটা কি বাই, Buy Signal দিচ্ছে, Partial Profit সিগন্যাল দিচ্ছে, না রেড মানে Sell Signal দিচ্ছে, নাকি আপনাকে ওয়েট করার কথা বলছে। তো ভালো থাকেন, টাটা।